আসসালামু আলাইকুম। IELTS স্পিকিং এর মধ্যে ফাইভ পয়েন্ট ফাইভ এর উপরে বাড়ানা তার পাঁচটা কারণ হচ্ছে আজকে ডিসকাস করব। যদি হচ্ছে আপনি স্কোর ডেভেলপ করতে চান, স্কোর বাড়াতে চান, অবশ্যই এই পাঁচটা জিনিস নিয়ে হচ্ছে আপনাকে কাজ করতে হবে। প্রথম হলো যে ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেরেন্স। এটা মেইন সমস্যা হলো যে পরীক্ষার্থীরা কথা বলার সময় বারবার স্টপ হয়ে যায়, এমনকি বারবার এক কথা ঘুরিয়ে বলে। তো এবং আপনি যে লজিকটা দিবেন ওটা একটা স্ট্যান্ডার্ড লজিক হওয়া লাগবে, যে কথাটা বলবেন ওটা এটা লজিক্যাল কথা হওয়া লাগবে। যদি হচ্ছে আপনার কথার মধ্যে আপনি বারবার স্টপ না দেন, যদি আপনি ফ্লুয়েন্সি কথা বলতে পারেন, তাহলে হচ্ছে আপনার স্কোর ডেভেলপ হবে। আর এই জিনিসটা করার জন্য অবশ্যই আপনার প্র্যাকটিস করতে হবে। আমরা যত বেশি প্র্যাকটিস করব, যত বেশি আমাদের মাথায় আইডিয়া থাকবে, তত বেশি আহ, তত ভালো কথা বলতে পারব। আমাদের কথা বলার মানে কথা বলতে সমস্যা হয় বিশেষ করে আমাদের মাথায় আইডিয়া থাকে না, বা আমরা কি বলব আমরা কনফিউশন কনফিউশনে থাকি, আমরা বুঝতে পারি না। সো এই প্রবলেমগুলো আপনার দূর করতে হবে। ডেফিনেটলি আপনার মাথায় এনাফ আইডিয়া রাখা লাগবে। আপনি প্র্যাকটিস করবেন রেগুলারলি, দেন হচ্ছে আপনি এই বিষয়গুলো ডেভেলপ করতে পারবেন। দুই নম্বর হলো যে প্রো পোর গ্রামার। যে আমরা অনেকে মনে করি যে স্পিকিং করার সময় গ্রামার প্রয়োজন হয় না। ভাই, পাস্ট টেন্সের কাহিনী আপনি পাস্ট টেন্স দিয়ে বলেন, পাস্ট টেন্সের কাহিনী যদি আপনি ফিউচার দিয়ে বলেন তাহলে কি এটা হবে? কখনই হবে না। সো পাস্ট টেন্স যখন আপনি মানে পাস্টের কথা যখন আপনি বলবেন, অবশ্যই পাস্ট টেন্সের স্ট্রাকচার ব্যবহার করে আপনি কথা বলবেন। যখন আপনি কমপ্লেক্স সেন্টেন্স মেক করবেন বা কমপ্লেক্স সেন্টেন্সের কথা আপনি বলবেন, তখন অবশ্যই আপনাকে কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে হবে। আর যারা হচ্ছে মোটামুটি সিম্পল সেন্টেন্স কথা বলতে পারেন, সাদা হচ্ছে আপনি কিছু কমপ্লেক্স করতে পারেন বা কিছু ডাবল কোশ্চেন দিয়ে আপনি কথা বলতে পারেন, এবং কি আপনার গ্রামার যদি ঠিক থাকে, অ্যাট লিস্ট সিম্পল ওয়ার্ড দিয়ে কথা বললেও আপনি মিনিমাম সিক্স পাবেন। তো এটা এটা মনে রাখবেন যে আমাদের গ্রামারটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এমনকি আমাদের গ্রামার স্ট্রাকচারটা অনেক ইম্পর্টেন্ট। যদি হচ্ছে আমরা ভেরিয়েশন রাখতে পারি মোটামুটি ভাবে বা সিম্পল সেন্টেন্সে কথা বলি, সবগুলো আবার সিম্পল সেন্টেন্সে কথা বলা হবে না, অবশ্যই আপনাকে কমপ্লেক্স বা যে ভেরিয়েশনগুলো সেগুলো ফলো করতে হবে। তো নর্মালি এগুলো ফলো করলেও আমরা সিক্স তুলতে পারি, কিন্তু গ্রামার যদি আমরা ভুল করে ব্যবহার করতে, সেক্ষেত্রে আপনার স্কোর চলে যাবে পাঁচের মধ্যে। সো এক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্রামারকে গ্রামার উপর ফোকাস করতে হবে। যদি হচ্ছে আপনি গ্রামাটিক্যাল কথা বলতে পারেন, আপনার স্কোর ডেভেলপ হবে। দেন হচ্ছে লিমিটেড ভোকাবুলারি। আমাদের লিমিটেড ভোকাবুলারি থাকার কারণে একই শব্দ বারবার আমরা উচ্চারণ করি, যা যেটা হচ্ছে আমাদের স্কোরে ইম্প্যাক্ট পড়ে। সো যদি হচ্ছে আমরা অ্যাডভান্স ভোকাবুলারি ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের স্কোরটা ডেভেলপ হবে। সো অবশ্যই ট্রাই করবেন অ্যাডভান্স ভোকাবুলারি পড়ার জন্য। বেসিক্যালি স্পিকিং এর মধ্যে আমরা যে কিউকার্ডগুলো পড়ি বা যে টপিকগুলো আমরা পড়ি part one two three, so ওই টপিক দিয়ে যদি আমরা কিছু ভোকাবুলারি পড়ি, আমাদের অটোমেটিক্যালি আমাদের অনেকগুলো জানা হয়ে যায়। লাইক যদি আপনি আহ যদি বলি কিউ কার্ড আমরা পাঁচটা বা ছটা যেভাবে আমরা ভাগ করি, যদি হচ্ছে প্রত্যেকটা টপিকের জন্য আপনি বিশটা অ্যাডভান্স ভোকাবুলারি পড়েন, তো পাঁচটার জন্য একশোটা ভোকাবুলারি এনাফ, নাউন বেস হইতে পারে। দেন হচ্ছে আপনি কিছু অ্যাডজেক্টিভ ভোকাবুলারি পড়েন অ্যাডভান্স লেভেলের, তো ওই এই ওয়ার্ডগুলো দিয়ে হচ্ছে আপনি অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি মানে অ্যাডভান্স লেভেলের কথা বলতে পারবেন। এগুলো হচ্ছে অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি। তো ওভারঅল যদি আপনি একশো বা দুইশো ভোকাবুলারি পড়েন টপিক বেস সহকারে, সাথে অ্যাডজেক্টিভ সহকারে, তাহলে আপনার জন্য এনাফ ভালোটা স্কোর তোলার জন্য। তাই বলে এই না যে আপনাকে প্রত্যেকটা সেন্টেন্সে অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ করতে হয়, বেসিক্যালি না। আপনার হচ্ছে ব্যান্ড নাইনের ব্যান্ড স্কোর দেখেন, তো ব্যান্ড নাইন যখন হচ্ছে একজন আহ, পায়, তখন আপনি দেখতে পারবেন যে আসলে ওদের প্রত্যেকটা কথা কিন্তু হাই ভোকাব নাই, তবে ওদের গ্রামার স্ট্রাকচার অনেক স্ট্যান্ডার্ড, সাথে হচ্ছে দুই তিনটা সেন্টেন্সের পরে একটা হাই ভোকাব ইউজ করছে, একটা হাই ফ্রেজ ইউজ করছে। এই বিষয়গুলো আপনার ফলো করবেন। যখন হচ্ছে আপনি এভাবে কথা বলতে পারবেন, তখনই আপনার স্কোরটা অবশ্যই বাড়বে, ইভেন এটা seven to seven point five চলে যাবে। তো দেন উইক প্রনাউন্সিয়েশন, আপনি যে কথাটা আপনি বলবেন ওটা ক্লিয়ার হওয়া লাগবে। যে আপনি একটা কথা বলতেছেন বাট একজনে বুঝতে পারে নাই, তাহলে সে কিভাবে বুঝবে আপনি কি বলতেছেন? এইটা হচ্ছে একটা প্রবলেম। আপনি যে কথাটা বলবেন অবশ্যই ক্লিয়ারলি বলা লাগবে। এবং কি অনেকে আছে স্পিডে কথা বলে, স্পিডে কথা বলার একটা প্রবলেম হলো যে আপনি যেই সাউন্ডটা মেক করতেছেন, যে সাউন্ডটা আপনি বলতেছেন, ওটা ক্লিয়ারলি শুনতে পায় না একজন এক্সামিনার। তো সেই কারণে আপনার উচিত একটু সময় নিয়ে কথা বলা, বা হচ্ছে আপনি যখনই যে ওয়ার্ডটা বলবেন বা যে যখনই যে কথাটা বলবেন, যেন হচ্ছে এক্সামিনার শুনতে পারে সেভাবে বলা। যদি হচ্ছে আপনার কথাটা ক্লিয়ারলি শুনতে পারে একজন এক্সামিনার, তাহলে হচ্ছে সে আপনাকে মার্ক দিতে পারবে। যদি সে আপনার কথা ঠিকমতো শুনতে নাই পারে, তাহলে সে কিভাবে হচ্ছে আপনার মার্ক দিবে? সেই কারণে অবশ্যই উচিত একটু স্লোলি কথা বলা এবং যে যা কিছু বলবেন স্পষ্ট করে বলা। Then finally lack of practice. আমরা হচ্ছে প্র্যাকটিস যত কম করব তত প্রবলেম আমাদের বেশি থাকবে। যদি হচ্ছে আমরা প্র্যাকটিস করি ডেইলি বেসিস, তাহলে অবশ্যই আমরা এটা ডেভেলপ করতে পারবো। যেমন দেখেন, আপনি একটা ভোকাবুলারি পড়ছেন, ভোকাবুলারি আপনি একদিন পড়ছেন, সেকেন্ড দিন কিন্তু আপনি চাইলে ন্যাচারালি ইউজ করতে পারবেন না, এটা আপনাকে কয়েকদিন প্র্যাকটিসে থাকা লাগবে। এবং হচ্ছে আপনি আহ, বিভিন্ন এক্সাম্পল দিয়ে এটা ইউজ করা শিখতে হবে। এক- মানে লাইক ন্যাচারালি কিভাবে কথা বলবেন, মানে ন্যাচারালি কথা বলার জন্য এই ওয়ার্ডটাকে আপনি ইউজ টু হতে হবে, এই এই ওয়ার্ডের সাথে আপনি ইউজ টু হওয়া লাগবে। দেন হচ্ছে এই ওয়ার্ডটা আপনার মনে থাকবে, এমনকি আপনি ন্যাচারালি কথা বল ন্যাচারালি ইউজ করতে পারবেন। বাট সাডেনলি আপনি একদিন বা দুদিন একটা ওয়ার্ড পড়ছেন, যদি এরপরে ওয়ার্ডটা যদি মনে করেন যে এই ওয়ার্ডটা আপনি ন্যাচারালি ইউজ করবেন, এটা ভেরি ডিফিকাল্ট, এটা ইম্পসিবল কাইন্ড অফ বলা যেতে পারে। কারণ একদিন একদিন বা দুদিন একটা ওয়ার্ড মুখস্থ করে, মানে বিশেষ কোনো ইভেন্ট না হলে, লাইক হচ্ছে মানে একটা স্টোরির সাথে আমি কানেক্ট করে আমি এই ওয়ার্ডটা পড়লাম। আমরা যদি কোনো একটা স্টোরির সাথে বা কোনো একটা ইভেন্ট, মানে যে কোনো কিছু হোক, কোনো একটা ঘটনার সাথে যদি আমরা একটা একটা ওয়ার্ড মুখস্থ করি, ওই ওয়ার্ডটা আমাদের মেমোরিতে ক্যাচ করে বেশি, বা আমরা লং টাইম আমরা এটাকে আহ, ব্যবহার করতে পারি বা ন্যাচারালি আমরা ইউজ করতে পারি। একটা যদি এ- এই এই ওয়ার্ডের কিছু কোনো একটা স্টোরি থাকে, যদি একটা কোনো একটা ঘটনা থাকে। কিন্তু বাট আপনি একদিনে দশটা বিশটা করে আপনি পড়ছেন, সেভাবে যদি হচ্ছে আপনি কোনো একটা ভোকাবুলারি ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য খুবই ডিফিকাল্ট হবে এই হাই ভোকাবগুলো ন্যাচারালি ইউজ করা। সেই কারণে ট্রাই করবেন যে হার্ড ভোকাবুলারি গুলো আপনারা শিখবেন, এগুলো ডেইলি একটা দুইটা করে একটু নোট করবেন, সাথে হচ্ছে আপনার যে ডেইলি অ্যাক্টিভিটিস আছে ওইগুলোর সাথে এই ওয়ার্ডগুলার ইউজ করে ট্রাই করবেন। যত বেশি আপনি ইউজ করতে পারবেন, তত বেশি আপনি ন্যাচারালি কথাগুলো বলতে পারবেন। দিন শেষে পরীক্ষা হলে গিয়ে আপনি এমনভাবে কথা বলবেন যে ন্যাচারালি যে ওয়ার্ডগুলো আপনি বলতেছেন বা যা কিছু চিন্তা করতেছেন সেগুলোই গিয়ে বলবেন। ওখানে বেশি মুখস্থ করে গেছেন বা আপনি অনেক কিছু পয়েন্ট নোট করে গেছেন, ওখানে অনেক কিছু বলে ফাটাই দিবেন মনে করতেছেন, বেসিক্যালি এটা হবে না। ট্রুলি এটা হয় না, এটা এটা হয় না, because ওখানে আপনি ন্যাচারালি আপনি যা কিছু বলতেছেন বা যে আইডিয়াগুলোর মাথায় আছে ইনস্ট্যান্টলি আপনি সেগুলোই বলতে পারবেন। তখন আমরা পরীক্ষা হলে আমরা এমনিই একটু মানে ইয়ে থাকি, নার্ভাসে থাকি। সো অবশ্যই আপনাদেরকে এই পাঁচটা পয়েন্ট ফোকাস করা উচিত। যদি হচ্ছে আপনারা এই পাঁচটা পয়েন্টে ফোকাস করতে পারেন এবং ডেইলি বেসিস প্র্যাকটিস করতে পারেন, I hope আপনারা সেভেন প্লাস পাবেন ইনশাআল্লাহ।